তো শিরক মুক্ত হয়ে আল্লাহর ইবাদত করতে হবে। ওয়া তুকিমুস সালাহ, সালাত কায়েম করবে। কারণ শুধু মুখে দাবি করলে হবে না যে আমি সহি আকীদা, সহি আকীদা। সহি আকীদা প্রমাণ হচ্ছে পাঁচ ওয়াক্ত আল্লাহর সামনে হাজিরা দিয়ে প্রমাণ করতে হবে যে রব, আমি তোমার বান্দা, আমি তোমার গোলামিতে পাঁচবার করে হাজিরা দিচ্ছি। যার সাথে যার মহব্বত থাকে, দিনে কতবার যে টেলিফোন করেন আপনি, কতবার টেলিফোন করছেন, স্বামী স্ত্রীকে কতবার টেলিফোন করছেন, আপনার স্ত্রী আপনাকে খুব ভালোবাসে, দিনে কতবার আপনাকে টেলিফোন করছে, মিস কল দিচ্ছে, দিয়েই যাচ্ছে, অথচ আপনি ডিউটির সময় উঠাতে পারছেন না। কি জান না? চিন্তা করতে হয়, আল্লাহ ওয়ালিল্লাহিল মাসালুল আল, আল্লাহর জন্য উত্তম দৃষ্টান্ত রয়েছে। সুতরাং আপনার রবের সাথে সম্পর্ক আছে, আপনি মুসলিম, আর হাজিরাই দেন না মোটে, সপ্তাহে একদিন জুমাই যাবেন আপনি, এই দিয়ে কাজ হয় না, না, সম্পর্ক খুব খারাপ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তুতি যাকাত, যাকাত দেবে, ওয়া তাসিলুর রাহিম, এবং আত্মীয়তার সুসম্পর্ক কি করবে, বহাল রাখবে, মজবুত রাখবে। এখানে একটি লক্ষণীয় বিষয় চিন্তা করে দেখেন যে তৌহিদের সাথে, পাঁচ ওয়াক্ত সালাতের সাথে, যাকাতের সাথে আত্মীয়তার সুসম্পর্ককে সমান করে বর্ণনা করা হয়েছে। তাহলে আত্মীয়তার সুসম্পর্ক, আপনার যাকাত, নামাজ আর তৌহিদ, তার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ ইসলামের বিধান, গুরুত্বপূর্ণ ইসলামের বিধান। কারণ আপনি তৌহিদের মাধ্যমে আল্লাহর হক আদায় করলেন, শিরক মুক্ত হয়ে আর তৌহিদ প্রতিষ্ঠা করে, পাঁচ ওয়াক্ত সালাতের মাধ্যমে আল্লাহর হক আদায় করলেন, আপনি আত্মীয়দের কি হক আদায় করলেন? আপনি মুসল্লি, নামাজি, তাহাজ্জুদ গুজার, তাতে আত্মীয়দের কি ফায়দা হইল? হ্যাঁ, আপনার ফায়দা হইতে পারে, আত্মীয়র কি ফায়দা হইল? আপনার চারপাশে যারা বসবাস করে তাদের কি ফায়দা হইল? কি উপকার করলেন আপনি? কারণ আপনার একদিকে রবের সাথে, খালেকের সাথে আপনার সম্পর্ক, আরেকদিকে মখলুক, অন্যান্য সৃষ্টি যারা আশেপাশে মমিন মোমেনাত আছে বা ভাই ভাই বোন আছে, মুসলিম আত্মীয় স্বজন আছে অথবা অমুসলিম আছে, তাদের হক রয়েছে। যে দুই দিকের হক সামলে তারপরে জান্নাতে যাওয়ার আশা করতে হবে। একদিকে খুব আমি অ্যাডভান্স, আর একদিকে এক জিরো, কাজ হবে না, কিছু কাজ হবে না। তো আত্মীয়তার সুসম্পর্ক বহাল রাখা জাকাতের সাথে, নামাজের সাথে আর তৌহিদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বর্ণনা করেছে। তাহলে ফায়দা, আখিরাতের ফায়দা আলোচনা হইল। এখন আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলে দুনিয়া আখিরাতে কি শাস্তি, পরিণাম, ভয়াবহ পরিণাম, কঠিন অবস্থা, দুর্দিন সামনে রয়েছে। কয়েকটি বিষয়ের মধ্যে আলোচনা করি। প্রথম কথা, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে রাখে, কথা নেই, বার্তা নেই, চলাফেরা নেই, সালাম দোয়া নেই, দেখা সাক্ষাৎ নেই, ঘৃণা করে, একে অপরকে ঘৃণা করে, সম্পর্ক রাখতেই চায় না, পাশে আসতে চায় না, তাদের আমলগুলি ওপরে উঠে না, আকাশে উঠে না। আমল নামা যে নিয়ে যায়, রিপোর্ট নিয়ে যায় ফেরেশতারা, সাপ্তাহিক রিপোর্ট কয়দিন নাই? হ্যাঁ, দুই দিন। কি বারে? সোমবার, বৃহস্পতিবারে। না, যায় না, ওপরে যায় না, ওপরে যায় না। আবু রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন সামিআতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু বলতে শুনেছি, ইন্না আমাল বানি আতুরাজু আলাল্লাহি তাবারাকা তাআলা আশিয়াতা কুল্লি খামিসিন লাইলাতাল জুমআ। আর আরেকটি riwayat রয়েছে ইয়াউমাল ইসনাইন ওয়াল খামিস। তাহলে দুই রকম আর হাদিস পেলাম। একটি হাদিস হচ্ছে সোমবার বৃহস্পতিবার আল্লাহর কাছে সপ্তাহে দুই দিন রিপোর্ট পাঠানো হয়, আর সাপ্তাহিক রিপোর্ট।
যেমন আপনারা যারা বিভিন্ন কোম্পানিতে কাজ করছেন আর আপনার বসকে রিপোর্ট দিতে হয়, হয়তো কিছু রিপোর্ট দৈনিক আপনার কি করলেন আপনি, কিছু আছে সপ্তাহে দুদিন হয়তো, আর কিছু আছে সাপ্তাহিক, মাসিক রিপোর্ট, বাৎসরিক রিপোর্ট, হ্যাঁ ইত্যাদি। তো বলছেন যে বানি আদম, আদম সন্তান আমলগুলি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সামনে পেশ করা হয় প্রত্যেক বৃহস্পতিবারের বৈকাল বেলা। আজকে যে বৃহস্পতিবার গেল, বৈকাল বেলা লাইলাত, আর বৈকাল বেলা আসিয়া বৈকালকে বলা হয়, আর আপনার সন্ধ্যাবেলা মানে মাগরিব পরকে বলা হয়। এখানে বলা হচ্ছে লাইলাতুল জুমা, মানে এই সময়টা তাহলে মাগরিব থেকে নিয়ে লাইলাতুল জুমা। ফালা ইউকবালু আমালু কাতে রাহিমিন, যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে তাদের আমলগুলি কবুল করা হয় না। সুবহানাল্লাহ। যারা আত্মীয়তা সম্পর্ক ছিন্ন রাখে, কথা বলতে চায় না, চলতে চায় না, ঘৃণা করে, শত্রুতা রাখে ইত্যাদি, তাদের আমলগুলি কবুল হয় না। এই হাদিসটি আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ সহিহুত তারগীবে দুই হাজার পাঁচশো আটত্রিশ নম্বর হাদিস, হাদিসটিকে হাসান বলেছেন, হাদিসটি হাসান বলেছেন। আর আরেকটি হাদিসে তুফতাহু আবওয়াবুল জান্নাতি ইয়াউমুল ইসনাইন ওয়াল খামিস, জান্নাতের দরজা সোমবার বৃহস্পতিবার খোলা হয়। ফায়ুগফারু ফীহিমা লিমান লাম ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক না করে তাওহীদের সাথে আমল করে তাদেরকে আল্লাহ মাফ করে দেন। ইল্লাল মুহাজিরিন, একমাত্র যার সম্পর্ক ছিন্নকারী, এক অপরকে দেখলে পালায়, এক অপরকে দেখলে এদিকে টান দেয়, ওইদিকে টান দিয়েছে, ইউ রেজো হাজ আনো, ইউ রেজো হাজ হাজ আনা, এদিকে টান দেয় ওইদিকে টান দেয়, কেউ কারোর সাথে চেহারা দেখাতে চাই না। তাদের সম্পর্কে আরেকটা হাদিস রয়েছে যে আন আল্লাহ বললেন যে না, এদের আমলগুলি নেওয়া যাবে না, রাখো। আন জেরু হাজাইনে, এই দুইজন যে ঝগড়া বিবাদ করে রেখেছে বা সম্পর্ক ছিন্ন করে রেখেছে, সেটা যদি কোনো মুসলিম ভাইয়ের সাথে হয় তবুও সেই হাদিসে রয়েছে। তাহলে এখানে আত্মীয়দের কথা আরও বেশি গুরুত্বপূর্ণ। হাত্তা কতক্ষণ পর্যন্ত এদের আমল ওপরে নিয়ে আসবে না, হাত্তা ইয়াস্তালে হা, যতক্ষণ পর্যন্ত তারা মিলে না যাবে, মীমাংসা না করে নেবে। আল্লাহ যেন এসব অনিষ্ট থেকে বাঁচিয়ে রাখেন।